Audio Jungle. Audio Jungle.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আসলাম একটু ঘুরতে, কই আইছি কইতে পারি না নিয়ে
বসুন্ধরা সিটি গ্রুপের ভিতরে।
আচ্ছা, যাই হোক, এখানে আসছিলাম আরো এক যুগ আগে। হ্যাঁ, এখন আবার আসলাম, একটু কাজে আসছি। তো আমার ফ্রেন্ড সার্কেলের সাথে আসলাম একটু জায়গা জমির ব্যাপারে। দেখেন ভিউটা কত সুন্দর বাবা, বসুন্ধরা হ্যাঁ, প্লট দেখার জন্য আসছি বন্ধুর সাথে।
প্লট দেখতে আসছি।
তো থাকবেন আমার সাথে। এই জায়গাটা খুবই, ভিউটা খুবই সুন্দর লাগছে।
ভাই, আপনি যে প্লট
এই তো আমরা আমার মামার সাথে আসছি আমার প্লটটা দেখার জন্য। এই দেখেন সব ক্ষেত, প্লটের কোনো খবর নাই। ওইটা পাইছি ভূত বাংলো। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, বাবা যেতে পারি ঠিক মতো। তো এটা হচ্ছে আমার, এই তো মামা, মামার সাথে একটু ঘুরতে আসলাম। জায়গাটা খুব সুন্দর, এটা বসুন্ধরা এলাকা। হ্যাঁ, আমরা একদম শেষ মাথায়। আমার তো মনে হয় সন্ধ্যা হলে এখানে পুরো হর হর টাইপের হয়ে যায়। Now see that view. যাই হোক, থাকবেন আমাদের সাথে, কিছুক্ষণ ঘুরবো, খাবো দাবো, চলে যাব। এই যে প্লট দেখতে আসছি এখন আমার মামার জন্য। মামা এই যে জায়গাটা খুবই, যত অন্ধকার হচ্ছে ততটা মারাত্মক হতেছে। তো আপনার আহা, ঠিক আছে, এগুলা ওই তো দেখা যাচ্ছে বিশাল মসজিদ। এটা বোধ হয় হবে স্টেডিয়াম, স্টেডিয়াম হবে না, স্টেডিয়াম হবে ফুটবল খেলার। হ্যাঁ, তো আমাদের কাজটা এখানেই, কাজ আছে, কাজ শেষ করে আমরা আবার চলে যাবো প্রায় সন্ধ্যা হওয়ার পথে। হ্যাঁ, তো আমরা বসুন্ধরার প্রায় কিন্তু অনেক ভেতরে, 1 কিলোর কাছাকাছি। তো যাচ্ছি আমরা, কাজ আমাদের প্রায় শেষ। এই ভিউটা দেখেন আপনারা। দেখছেন? ভিউটা কত সুন্দর। আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি।
যাই হোক, আসছিলাম একটা কাজে, আমার মামার প্লট দেখার জন্য, তার নতুন একটা বিজনেসের ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে কি দেখা হয়েছে, সবাই হয়েছে, কিন্তু জায়গাটা বেশি ভিতরে চলে আসছে। ভিউটা এখানকার খুব সুন্দর, আপনাদের দেখাচ্ছি। কাশফুল, কাশবন, ঠিক আছে। ভাই রে ভাই, আমরা খুব ভয়ঙ্কর জায়গায় চলে আসছি। ও দুর্দান্ত জায়গা। যাক, মাঝে মাঝে আমার মামা আর ওনার বন্ধু বান্ধব বা তার এলাকার কিছু ওনারা আড্ডা দেয় এখানে।
মামা এই ভিউটা এই ভিউটা
তো মাশাআল্লাহ, ওই যে দেখা যাচ্ছে মসজিদ, মিনার মসজিদ, 100 ফিটের। আমরা 100 ফিটে আছি এখন। তো আপনি ভিউটা দেখেন, মাশাআল্লাহ। তো কাশবন তো অনেকদিন পর আসলাম, তাই হ্যাঁ জায়গাটা সুন্দর। ওনারা কি প্রায় সময় এখানে এসে আড্ডা দেয়। মাগরিবের আজান হচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে কি এখনই চলে যাব। থেকে আল্লাহ হাফেজ থেকে বের হয়ে গেলাম এই এলাকায়, এরিয়া থেকে বসুন্ধরা। ততক্ষণ বসেছিলাম। রাতের বেলাও দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা জায়গা।
বিদেশি জায়গা।
তো আমরা এই তো একটু পরে ভিউটা আরো সুন্দর পাবেন আপনারা অবশ্য।
সামনে
হ্যাঁ, কোথায় আছি আমরা?
ও এনতে যাওয়া যাবে সামনে দিয়ে, সামনে দিয়ে
হ্যাঁ, কি কয় ভাই? যাই হোক, আমরা আবার মোচন নিয়ে নিলাম। একটু আগে আমাদের একটু আবার একটা দুর্ঘটনা ঘটে গেছিল, কেন কি জন্য জানি না।
কোনটা দিয়ে?
মামা আইসি তো ওই দিক দিয়েই।
হ্যাঁ ঠিক আছে, আইসে ওদিক দিয়ে, কিন্তু আমার এদিক দিয়ে, হ্যাঁ এদিকে কোন দিক দিয়ে রাস্তা উলে গেছে।
হ্যাঁ, কে বলছে? না রে সামনে। হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি এগিয়ে গেছেন।
চলে যাচ্ছি, এই বাচ্চারা আসতে, এই আসতে। না বাবা না।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে। দেখ, বাচ্চারা একটু ভয় পাইছিল আর কি। না,
বাচ্চার বলে দিছি, আমি রেডি ছিলাম।
আমরা রেডি ছিলাম।
আলহামদুলিল্লাহ।
অবশ্যই না। দেখেন জায়গাটা, ভিউটা দেখেন। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
তেরি মামা, ভালো লাগছে, টান দে, একটা টান দে।
ও, আচ্ছা। ও মামা, এই সাইডে, মামা, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে যাও, এই সাইডে, এই সাইডে। এই সাইডে যাও, হ্যাঁ, গাছগুলো দেখতে দাও। স্যার, মামা, যাও, যাও, পাশে দিয়ে যাও। হ্যাঁ, হ্যাঁ, এই সাইডে যাও, হ্যাঁ। ওয়াও, দেখছেন আপনার ভিউটা জাস্ট। ঢুকলাম, মুখে মুখ দিয়ে তারা। ভাই, ভাই, সরি, মুখে একটু সময় নেই আমার।